এটা ভাই সাফ করা লাগবো।
কি বাথরুম সাফ করবো আমি কি করবাম?
আমি এরকম করুন কে আগে কি বাথরুম?
এ তুমি বাথরুম সাফ করে বা তুমি বড় লোকের আমার দ্বারা আইছো কে লিগা?
আরে ভাই বড় লোকের তো বিষয় না, আমরা তো আগে কোথায়
আগে করতাম বলা করতাম, ওখানে আমি এই যে কোটি কোটি টাকার মালিক হয়েছি, এই যে বাড়ি গাড়ি গুলা সব আমি গুলা এখন কি বাথরুম সাফ করি আমি?
আপনি
আমার না এগুলা দেখতেছো না আমার
কেমনে কি করলেন? আগে বাথরুম সাফ করতে হয় না, এই বিল্ডিং মালিক কেমনে করলেন?
কাম কি কোনটা শুরু কাম কোনটা শুরু করলে বাথরুম সাফ করছি বালা করছি, পরিশ্রম কইরা পরিশ্রমে ধন আনে পুণ্যে আনে সুখ, অলসে দরিদ্রতা আনে পাপে আনে দুঃখ।
না কাম তো দূর, এটা তো ঠিক হই।
তাইলে এই ছন্দটা।
আঙ্কেল, লিস্টটা ইঞ্জিনিয়ার দিয়ে গেছে, যা যা লাগবো এই কাগজ থেকে নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সব দেখেছে এগুলা এই মাল দিয়ে আনবার জন্য।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এক কাজ করো, আমি তো একটু ঢাকা যাইতেছি মালের জন্য, তোমরা এই তুমি তোমার কর্মচারী আছে না এরা নিয়ে সুন্দর করে কাজটা চালাই দিও, আমি আস্তে আস্তে কালকে বুড়ে আসবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে যাও সুন্দর করে কাজ করো। আচ্ছা যাও।
আরে মঞ্জিল ভাই না,
আরে মিস্ত্রিরাও তো কাজে ফাঁকি দেয় এই কাজটা তো।
এ মঞ্জিল ভাই,
আরে মিস্ত্রিরা যে কইলাম এক সপ্তাহের কাজ আচ্ছা দুই সপ্তাহ লাগাইছি, কাজের কোনো গুরুত্ব নাই।
মঞ্জিল ভাই,
হ্যাঁ
আরে মিয়া আপনারা কই যে তিন দিন ধরে বাজার কোথাছি বাইরে কোথাছি পাই না, ওখান যায় আপনারা কোন সময় ডাক্তার দিয়ে আপনি তো আপনার কথাই কই, আপনার কথাই কই, আপনি তো মানুষের মানুষই মনে করেন না।
কি মনে করে আইছো ভাই?
আরে মনে করে যাইছি আমাদের বাথরুমটা এটা ভাই সাফ করা লাগবো।
কি বাথরুম সাফ করবো আমি কি করবাম?
আমি এরকম করুন কে আগে কি বাথরুম?
এ তুমি বাথরুম সাফ করে বা তুমি বড় লোকের আমার দ্বারা আইছো কে লিগা?
আরে ভাই বড় লোকের তো বিষয় না, আমরা তো আগে কোথায়
আগে করতাম বলা করতাম, ওখানে আমি এই যে কোটি কোটি টাকার মালিক হয়েছি, এই যে বাড়ি গাড়ি গুলা সব আমি গুলা এখন কি বাথরুম সাফ করি আমি?
আপনি
আমার না এগুলা দেখতেছো না আমার
কেমনে কি করলেন? আগে বাথরুম সাফ করতে হয় না, এই বিল্ডিং মালিক কেমনে করলেন?
কাম কি কোনটা শুরু কাম কোনটা শুরু করলে বাথরুম সাফ করছি বালা করছি, পরিশ্রম কইরা পরিশ্রমে ধন আনে পুণ্যে আনে সুখ, অলসে দরিদ্রতা আনে পাপে আনে দুঃখ।
না কাম তো দূর, এটা তো ঠিক হই।
তাইলে এই ছন্দটা বুঝছো, আমি পরিশ্রম কইরা বড় লোক হইছি। এই যে আল্লাহ তাআলা অনেক পরিশ্রম, আমি বাথরুম সাফ করতাম, এই কথাটা সত্য। সাফ কইরা এই যে।